হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। মনে হচ্ছে যতদিন বৃষ্টি ছিল ততদিনই খুবই শান্তিতে ছিলাম। এখন এত বেশি গরম বলার মতো না, আম পাকা কাঁঠাল পাকা গরম পড়ে গেছে।
আল্লাহ,
তো সকাল সকাল উঠে দেখলাম তো অনেক বৃষ্টি। তারপর নাস্তা করলাম। নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজি, ও সরি আলু ভাজি আর ডিম। তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করেই ভাগ্নিকে নিয়ে আর হচ্ছে আমার একটা ছোট বোন আছে, ওকে নিয়ে চলে গেলাম। সেই যে ছোট্টবেলায় যা করতাম সেগুলাই করতে। সেই ছোটোবেলাকার স্বভাবটা আমার এখনও গেল না।
নিজের কার্যকলাপে আমার নিজেরই মনে হয় এখন আমি বড়ই হইনি।
মাঝে মাঝে মনে হয় আমি যেন সে পিচ্চিই আছি। ওই যে ছোটোবেলায় করতাম যে সেগুলো তো এখনও স্বভাবটা তো চেঞ্জ হয় না।
যেগুলো এখন Wasi র করার কথা সেগুলো এখনও আমিই করি।
হায় রে ছোটোবেলা। ছোটোবেলায় যদি বৃষ্টি হতো আর এরকম নিম্নচাপ হতো, রাস্তায় বর্ষায় পানি জমতো, কি যে একটা অবস্থা, আমাকে আর ঘরে পায় কে, কি যে মায়ের খাইতাম। মায়ের তো কোনো শেষ সীমানা ছিল না, অন্ত ছিল না। বাহিরে যেতাম, ভাত ঢাকা একটা জালি নিয়ে নিচে নেমে যাইতাম।
ওগুলো ধরতাম।
আর এই যে এই কোনায় কোনায় পানি চলে আসছে না, এখানে ছোটো ছোটো টাকি মাছের বাচ্চা আসতো, জীবনেও তো খাইতাম না, কিন্তু এগুলা করতাম।
10 মিনিটে সে মায়ের ভুলে যায়, আবার এই যে এভাবে পানিতে নেমে যাইতাম।
ঠাস ঠুস স্লিপ কেটে পড়তাম, প্যান্ট জামা ভিজা ঘরে যাইতাম। হাই রে মায়ের, মায়ের দেখে কে, ও মায়ের আর কেউ ঠেকাইতে পারতো না।
আর মোটামুটি দুটো দিন এভাবে যদি বৃষ্টি কন্টিনিউ চলতো তাহলে মনে হয় সারা দেশবাসীর আমাদের এলাকায় ত্রাণ নিয়ে চলে আসা লাগতো।
এটা আমাদের বাসার সামনের এক বাসা, সেখানে এত পানি হয়েছে, দুদিন পরে এদের মনে হয় এখানে সাঁকো দেওয়া লাগবে বাঁশের।
এত বেশি বন্যা হয়ে যায় আমাদের এদিকে, একটু বেশি পানি হলে। এখানে আমার ওই ছোটো বোনটা বলছে আপু জোক, আমি তো এক ধরে ডাঙায় চলে আসছি, কারণ আমি আমার আম্মুর পরেই যদি কাউকে ভয় পাই সেটা হলো জোক আর সাপ।
জোক জিনিসটা আমি ছোটোবেলা থেকে অনেক বেশি ভয় পাই, আমার খুবই ঘিন ঘিন লাগে জোকটা।
তারপর ওদের বললাম না তোদের দ্বারা কোনো কাজই হবে না, চল এবার আমাকেই ধরতে হবে মাছ।
তো এই জোকের কথা বললে আর আমি সেই এলাকায় নাই। তারপরে উঠে চলে আসছি, এই যে এখানে না অনেক বড় একটা মাছ আসছিল, পরে ওরা ধরার চেষ্টা করছে, আমি একটু নেমে যেয়ে দেখলাম কিছুই হয় নাই, ফল শূন্য হাতে ওরা ফিরে আসতেছে বাসায়।
যাওয়ার পরে দেখি এত পরিমাণে চিংড়ি মাছ, বিশ্বাস করবেন না, না দেখাইলে বিশ্বাস করার মতো অবস্থা আসলে নাই। ডাঙার পাশে মানে একদম ছোঁ মেরে বসে আছে অনেক চিংড়ি, অনেক।
তারপর চলে গেলাম আমাদের পুকুর পাড়ে, দেখা যাক এখানে কি হয়। তুলে নিয়ে চল বাসায় যেয়ে রান্না করি। ওই রকম অবস্থা দেখে আসলে না ধরে থাকা যায় না। তারপর অনেকগুলো চিংড়ি ধরলাম, ধরতে ধরতে দেখলাম অনেকগুলাই হয়ে গেছে।
আর এই যে এগুলাও ধরে ধরে আনতেছিলাম, এক একবার করে আনতেছি, আবার এখানে রাখছি, এভাবে করতে করতে বেশ কতগুলো হয়ে গেছে।
তারপরে বড় ফুকে বললাম যে তুই এখান থেকে এখন কলমি শাকগুলো তোল।
তারপর আপু শাক তুললো আর আমিও মাছ ধরলাম।
আম্মু আজ বলছে যে এমন দু একটা জাইল্লা ঘরের মধ্যে থাকলে তো ভালোই, বাজার সদাই আর করা লাগবে না।
ধরার পরে বাসায় যে আপুকে বলছে এখন রান্না করা।
এরকম একজন মাছ ধরে আনবে, আরেকজন শাক তুলে আনবে, আরেকজন এটা করবি সেটা করবে, এই তো বাসার রান্না টান্না হয়ে গেছে।